আমার প্রবাসে যাওয়ার অনেক ইচ্ছা, যদি এমন কেউ থাকো আমাকে নিয়ে যাইতে পারো, তার চাহিদা আশা পূর্ণ সবই আমি করব, কিন্তু তার বিনিময়ে আমাকে নিয়ে যেতে হবে, কারণ আমার টাকা পয়সা কিছুই নেই, কিন্তু আমার যাওয়ার খুব ইচ্ছা। এরকম কি কেউ আছো যে আমাকে প্রবাসে নিয়ে যাবে? প্রবাসে নিয়ে গেলে আমি তার চাহিদা পূরণ করব। যদি এমন কেউ থাকো তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর কিভাবে যোগাযোগ করবে সেটাও আমি বলে দিই। সেটা হলে আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর শেয়ার অপশনে গেলে আমার নাম্বার পাবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
কয় ভাই কয় বোন আপনারা?
আমরা দুই ভাই এক বোন, বাবা আছে মা আছে। কিন্তু আমার আর্থিক অবস্থা এমনই যে আমার বাবা সামান্য একটা দোকান চালায়, আমাদের ফ্যামিলি চালাইতে পারতেছে না। এই জন্য আমার ইচ্ছা যে আমি প্রবাসে যাব, অনেক টাকা পয়সা কামাই করব।
নাম কি আপনার?
আমার নাম মায়া।
মায়া। আচ্ছা মায়া আপু, বয়স কত আপনার?
জি। আমার বয়স তেইশ বছর।
আচ্ছা, হঠাৎ মানে প্রবাসে যাওয়ার ইচ্ছা কেন তো?
প্রবাসে যাওয়ার ইচ্ছা, আমাদের আর্থিক অবস্থা একদমই কম। আমার বাবা একা চালাইতে পারে না, আমাদের ফ্যামিলিতে ছয় সাতজন মানুষ, আমার বাবার কষ্ট হয়ে যায়। আমি ফ্যামিলির বড় মেয়ে, এই জন্য চাই যে আমি একটা কিছু করি। আর একটা কিছু করতে গেলে বাংলাদেশে করতে পারবো না, এই জন্য প্রবাসে গেলে আমি মনে হয় দিন শেষে বা মাস শেষে কিছু হলে গোছাইতে পারবো টাকা পয়সা, এই জন্য।
বুঝতে পারছি। কিন্তু একটা জিনিস কি আপু জানেন, প্রবাসে যে যেতে চাচ্ছেন, মানে কি এমনিতেই আপনাকে কি কেউ ফ্রিতে নেবে?
ফ্রিতে না, দেখা যায় অনেকেই আছে তার নিজের স্বার্থের জন্য নেয়। হ্যাঁ, সে নিবে, তার স্বার্থ চাহিদা আশা সবই পূর্ণ করবে। তারপরে সে যদি বলে যে আমার ঋণ শোধ করতে হবে, সেটাও আমি করব, কিন্তু আগে না, যাওয়ার পর। যাওয়ার পরে সে যদি আমাকে নেয়, তার দিন আমি শোধ করব, তার আশা পূর্ণ চাহিদা পূর্ণ সবই আমি করব।
সে যদি আপনারে বলে যে দুই দিন থাকার জন্য তার সাথে,
না, তার টাকাটা তো আমি দিয়েই দেবো।
টাকা না, থাকার জন্য।
হ্যাঁ, আমি থাকবো, তার চাহিদা পূরণ করব।
থাকবেন তার সাথে?
হ্যাঁ।
দুই দিন থাকবেন?
হ্যাঁ, তার চাহিদা আমি সবসময়ের জন্য পূরণ করব। কারণ কী জন্য করব এটাও আমি তোমাদেরকে বলে দিই। সে তো তার স্বার্থের দিক তাকায় নাই, সে তার টাকার দিক তাকায় নাই। সে আমাকে তার টাকা পয়সা দিয়ে আমাকে প্রবাসে আনছে, তা তার আশাটা আমি পূর্ণ করব না, তার চাহিদাটা পূর্ণ করব না? ওটা তো আমি করবই।
One nine eight two. হুম,
তার আশা চাহিদা আমি সবই পূর্ণ করব, যেহেতু সে আমাকে নিবে।
তাই?
জি।
আচ্ছা, তো মানে আপনাকে বিয়ে করবে না, শুধু দুই একদিন ইউজ করবে। ইউজ বলতে বলছেন সময়, আপনার কাছ থেকে সময় চাবে, সেটা কি আপনি করবেন?
হ্যাঁ, করুক। যদি সে যদি মনে করে যে আমার সাথে টাইম পাস করে তার ভালো সময় কাটবে বা ভালো লাগবে তার, আমি তখন ভাববো যে সে আমাকে টাকা দিয়ে আনছে, টাকার বিনিময়ে আমার সাথে এরকমটা করছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হ্যাঁ, সে যেটা বলবে সেটা আমি করব।
সেটাতেই আপনি রাজি?
হ্যাঁ, সেটাতেই আমি রাজি।
আচ্ছা, কোন রাষ্ট্রে আপনার যাওয়ার ইচ্ছা?
আমার একটু বড় রাষ্ট্রে যাওয়ার ইচ্ছা, যেখানে গেলে আমি টাকা পয়সা, সিঙ্গাপুর গেলে আমার ভালো হয় আর কি।
সিঙ্গাপুর।
হ্যাঁ
সিঙ্গাপুর আপনার পছন্দ?
হ্যাঁ, সিঙ্গাপুর আমি দেখছি ভিডিওর মধ্যে ওয়েদারটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। তারপরে আমার অনেক ফ্রেন্ডরা থাকে, আমি দেখি সবার সাথে কথা হয়, কিন্তু আমি ওদেরকে বলতে পারি না, বলা যায় না।
আপনার পরিবার কি কে সবাই রাজি?
হ্যাঁ, আমার পরিবার বলছে যদি সেরকম যাওয়ার কোনো লাইন ঘাট করতে পারো যাইতে পারো।
তাই?
হ্যাঁ,
যদি কোনো দুর্ঘটনা ঘটে প্রবাসে গেলে?
দুর্ঘটনা ঘটলে ওটা আমি পরিবারকে বলছি যে আমার পার কোনো দাবি বা অন্য কারো পার কোনো দাবি রাখা যাবে না, এটা তো ভাগ্য, আল্লাহ পাক যেটা লিখে রাখছে ওটা তো হবেই।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, শেয়ার অপশনে গেলে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি এখানে আসছি আজ প্রবাসে যাওয়ার উদ্দেশ্য, কেউ যদি থাকো তার সে যদি আমাকে নিতে চায়, তার আশা তার চাহিদা পূর্ণ করব, তার টাকা দিয়ে গেলে তার টাকা শোধ করব, এজন্য এখানে বলার জন্য আসছি।
তাই?
জি।
ঠিক আছে আপু, ভালো থাকবেন।